সতেরো মাস পর শেখ হাসিনা প্রকাশ্যে আসছেন, এরকম একটা প্রশ্ন কিন্তু সামনে চলে আসছে যে তিনি কি তেইশে জানুয়ারি যে সাংবাদিক সম্মেলন করবেন, সেই সাংবাদিক সম্মেলন তিনি কি অডিও মাধ্যমে করবেন নাকি video মাধ্যমে করবেন, সেটা তো এখন আমাদের সামনে ক্লিয়ার নয়। তবে তেইশে জানুয়ারি তিনি একটি সাংবাদিক সম্মেলন করছেন। ক্ষমতাচ্যুত হওয়ার পর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সতেরো মাস পরে কিন্তু সরাসরি তিনি সাংবাদিকদের সামনে কথা বলতে যাচ্ছেন বলেই জানা যাচ্ছে। এর আগে তিনি তার নেতা কর্মীদের সঙ্গে বিভিন্ন সময় অডিও অডিও মারফত আর কি ভার্চুয়ালি কথা বলেছেন, বক্তব্য দিয়েছেন, বিভিন্ন নেতাকর্মীদের প্রোগ্রামে তিনি অ্যাটেন্ড করেছেন, অংশগ্রহণ করেছেন, সেখানে তিনি বক্তব্য দিয়েছেন। কিন্তু এই প্রথম দিল্লির এক অনুষ্ঠানে ভাষণ দেবেন শেখ হাসিনা। দল চাই এবার ক্যামেরার সামনে আসুন নেত্রী, এবং আওয়ামী লীগ যেটা চাইছে যে তিনি ক্যামেরার সামনে আসুন, তিনি video বার্তা দিন কর্মীদের। কারণ বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি, তাতে ডক্টর ইউনূস যেভাবে একটা স্বৈরতান্ত্রিক শাসন ব্যবস্থা চালু করে ফেলেছেন, ফ্যাসিস্ট স্বৈরাচারী শাসন ব্যবস্থা, সেখান থেকে মুক্তির উপায় হচ্ছে আওয়ামী লীগকে বাংলাদেশের মাঠে নামা, মুক্তিযুদ্ধের পক্ষের মানুষদের মাঠে নামা। আর সেটা কর্মীরা নামছেন, তাদের মতো লড়াই করছেন, গ্রেপ্তার বরণ করছেন, অনেককে মানে সেই জীবন দিতে হচ্ছে ডক্টর ইউনূসের শাসন আমলে, মানে যে স্বৈরাচারী ফ্যাসিস্ট শাসন ব্যবস্থা তিনি কায়েম করেছেন ডক্টর ইউনূস, তার বিরুদ্ধে লড়াই করতে গিয়ে অনেককেই জীবন দিতে হচ্ছে। তারপরেও কিন্তু বাংলাদেশে আওয়ামী লীগের নেতাকর্মী, মুক্তিযুদ্ধের চেতনার যারা মানুষ, সাংবাদিক, বুদ্ধিজীবী, তারা লড়াই করছেন। এই এই লড়াই করতে গিয়ে মুক্তিযুদ্ধের চেতনার মানুষ সাংবাদিক মঞ্জুরুল আলম পান্না, তাকে জেলে যেতে হয়েছিল। এখনও জেলে রয়েছেন সাংবাদিক আনিস আলমগীর, তারপরে অধ্যাপক কার্জন, তিনি কিছুদিন আগে জামিনে জামিনে ছাড় পেয়েছেন, তাকেও জেলে যেতে হয়েছিল। আসলে মুক্তিযুদ্ধের চেতনার মানুষদের বর্তমান বাংলাদেশে মানে ক্রমশ সংকুচিত হয়ে আসছে তাদের যে সমাজ, তাদের যে মানে জায়গা। বাংলাদেশে একটা এমন একটা পরিস্থিতি যে মুক্তিযুদ্ধ বিরোধীদের রাজত্ব চলছে বাংলাদেশে এই মুহূর্তে, যারা রাজাকার তাদের। তো এই পরিস্থিতিতেই প্রথম দিল্লির এক অনুষ্ঠানে ভাষণ দেবেন শেখ হাসিনা, আমরা যেটা জানতে পেরেছি তেইশে জানুয়ারি। কিন্তু আওয়ামী লীগ চাইছে যে এবার ক্যামেরার সামনে আসুন নেত্রী। তো দীর্ঘদিন দিল্লিতে থাকলেও গত যে সতেরো মাস হয়ে গেল বা প্রায় দেড় বছর তিনি কখনো কোনো অনুষ্ঠানে ভারতের কোনো অনুষ্ঠানে আর কি ভার্চুয়ালি কিন্তু হাজির হননি। তো আগামী শুক্রবার দিল্লিতে আয়োজিত একটি অনুষ্ঠানে, মানে তেইশ তারিখে, এই প্রথমবার শেখ হাসিনা ভার্চুয়ালি যুক্ত হয়ে ভাষণ দেবেন। আর অনুষ্ঠানের উদ্যোক্তা এবং হাসিনার দল আওয়ামী লীগের নেতা কর্মীরা চাইছেন যে যে নেত্রী মানে শেখ হাসিনা এবার ক্যামেরার সামনে হাজির হন। তো শেখ হাসিনা আমরা জানি পাঁচ আগস্ট দু হাজার চব্বিশ সালের তিনি ক্ষমতাচ্যুত হন। তাকে বাংলাদেশের যে পরিস্থিতির জন্য তাকে দেশ ছেড়ে চলে আসতে বাধ্য হতে হয়েছিল দু হাজার চব্বিশের পাঁচ আগস্ট। তারপর থেকে তিনি দিল্লিতে রয়েছেন, সাবেক প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা। তো দেশ ছাড়া আর তারপরে তারপর থেকে তিনি নেতা কর্মীদের উদ্দেশ্যে তিনি কথা বলেছেন, বক্তব্য দিয়েছেন অডিও মারফতে সবটাই কিন্তু, সেটা হোয়াটসঅ্যাপে হোক, টেলিগ্রামে হোক, বিভিন্ন প্ল্যাটফর্মে থেকে তিনি মানে দায় মুক্তি নামক একটা প্রোগ্রামে তিনি অংশ নিয়েছেন, নেতাকর্মীদের সঙ্গে কথা বলেছেন, সেগুলো আওয়ামী লীগের পেজে প্রচার হয়েছে। তিনি কখনোই কিন্তু সরাসরি video মারফতে আসেননি। মানে দেড় বছর থাকলেও কিন্তু তিনি এই যে ভারতে দেড় বছর ধরে আছেন, গত দেড় বছর তিনি কখনোই ভিডিওর সামনেও আসেননি, আবার ভারতের কোনো অনুষ্ঠানেও তিনি ভার্চুয়ালি কিন্তু ভারতের সাংবাদিকদের সামনে যে ভার্চুয়ালি অংশগ্রহণ করেছেন তা কিন্তু করেননি। তাকে ইমেলে প্রশ্ন পাঠিয়েছেন বিভিন্ন সাংবাদিকরা, সেই প্রশ্নের তিনি জবাব দিয়েছেন, সেটা ভারতের হোক, বিদেশি সাংবাদিক, অন্যান্য দেশের রয়টার্স বা যে অনেক দেশের সাংবাদিকদের সঙ্গে তিনি এতে ইমেলের মাধ্যমে তিনি সাক্ষাৎকার দিয়েছেন। কিন্তু আগামী শুক্রবার দিল্লিতে আয়োজিত একটি অনুষ্ঠানে এই প্রথমবার ভার্চুয়ালি তিনি ভাষণ দেবেন। কিন্তু এই অনুষ্ঠানে যারা উদ্যোক্তা এবং শেখ হাসিনা যে রাজনৈতিক দল আওয়ামী লীগ, তারা চাইছেন যে শেখ হাসিনা এবার ক্যামেরার সামনে হাজির হন। এর ফলে কী হবে, নেতাকর্মীদের মনোবল বাড়বে, চাঙ্গা হবেন, তারা আন্দোলনে উদ্বুদ্ধ হবেন, তারা মাঠে ময়দানে আরও শক্তি নিয়ে নামতে পারবেন। আর কর্মী সমর্থকদের এই প্রত্যাশার কথা আমরা যেটা জানতে পারছি শেখ হাসিনার কানেও কিন্তু পৌঁছেছে। শেখ হাসিনাকেও বলা হয়েছে যে আপনি video মারফত বার্তা দিলে সেই যদি ক্যামেরার সামনে আসেন তাহলে নেতাকর্মীদের মনোবল বাড়বে, নেতাকর্মীরা আরও বেশি বেশি বাংলাদেশে যে মাঠে নামতে পারবে, যে বর্তমানে যে স্বৈর শাসক চলছে, ফ্যাসিস্ট সরকার চলছে, ডক্টর ইউনূসের নেতৃত্বে একটি অবৈধ অসাংবিধানিক সরকার চলছে বাংলাদেশে, তার বিরুদ্ধে কিন্তু পথে নামা খুব প্রয়োজন আওয়ামী লীগ নেতাকর্মী এবং মুক্তিযুদ্ধের চেতনার মানুষ যারা আছেন। তো সেই পথে নামার জন্য যে মনোবল, আত্মবিশ্বাস, যে সাহস, যে শক্তি, যে ঐক্যবদ্ধ লড়াই দরকার পথে নামার জন্য, সেটা কিন্তু শেখ হাসিনা video মারফত বক্তব্য দিলে, ক্যামেরার সামনে আসলে কিন্তু সেটা কর্মীদের মধ্যে একটা আশার সঞ্চার হবে, প্রাণের সঞ্চার হবে, উৎসাহের সঞ্চার হবে। সেটাই কিন্তু আওয়ামী লীগ নেতা কর্মীরা চাইছেন। এমনকি যে শুক্রবার যে অনুষ্ঠানে শেখ হাসিনা ভাষণ দেবেন তার উদ্যোক্তারাও চাইছেন যে শেখ হাসিনা তিনি ক্যামেরার সামনে আসুন, ক্যামেরার সামনে আসলে নেতাকর্মীরা চাঙ্গা হবে এবং এটা জরুরি বলেও কিন্তু তার নেতাকর্মীরা মনে করছে। আর এই প্রত্যাশা কিন্তু শেখ হাসিনার কানেও পৌঁছেছে। তবে এখন পর্যন্ত এ ব্যাপারে কি সিদ্ধান্ত হয়েছে, শেখ হাসিনা ক্যামেরার সামনে আসবেন কি অডিও মারফতই কথা বলবেন, সেটা কিন্তু এখনও ক্লিয়ার জানা যায়নি। তবে অনেকেই আশা করছেন তেইশে জানুয়ারি হয়তো শেখ হাসিনা ক্যামেরার সামনে আসতে পারেন। আর শেখ হাসিনা ক্যামেরার সামনে এসে যদি বক্তব্য দেন, ক্যামেরার সামনে যদি তার নেতাকর্মীদের বার্তা দেন, সেটা কিন্তু একেবারে টনিকের মতো কাজ করবে একবারে শেখ হাসিনার নেতাকর্মীদের মধ্যে, মানে উজ্জীবিত হয়ে যাবেন, উৎসাহিত হয়ে যাবেন, মোটিভেট হয়ে যাবেন নেতাকর্মীরা। কারণ শেখ হাসিনার একটা বক্তব্যে লক্ষ লক্ষ নেতাকর্মী রাস্তায় নামতে প্রস্তুত হয়ে যাবেন বাংলাদেশের রাজপথে। এবং এই শেখ হাসিনার যে নেতাকর্মীরা রাজপথে যদি নামে, শেখ হাসিনার যে video মারফত যদি বার্তা দেন, তাহলে কিন্তু ডক্টর ইউনূসের এই যে ফ্যাসিস্ট শাসন ব্যবস্থা একবারে কাঁপতে লাগবে। দু হাজার চব্বিশে পাঁচই আগস্টের পর থেকে শেখ হাসিনা তো আর ক্যামেরার সামনে মুখোমুখি হননি। তো দিল্লির অনুষ্ঠানটির আয়োজক হচ্ছে Foreign Correspondents Club of South Asia and International Associations of Press Clubs. দিল্লিতে Foreign Correspondents of Club of South এশিয়ার অফিসে সন্ধ্যায় বাংলাদেশের চলতি পরিস্থিতি নিয়ে এক আলোচনা চক্রের আয়োজন করা হয়েছে। সেখানে উদ্বোধনী ভাষণ দেওয়ার কথা রয়েছে শেখ হাসিনার। তাৎপর্যপূর্ণ হলো, আমন্ত্রণপত্রে উদ্যোক্তারা শেখ হাসিনাকে বাংলাদেশের প্রধানমন্ত্রী বলে কিন্তু উল্লেখ করেছেন, যে বাংলাদেশের <clears throat> Bangladesh এক্স পিএম শেখ হাসিনা, মানে বাংলাদেশের উদ্যোক্তারা শেখ হাসিনাকে কিন্তু প্রধানমন্ত্রী বলেই কিন্তু তারা উল্লেখ করেছেন। তো অনুষ্ঠানটির আমন্ত্রণপত্র বিলি শুরু হলেও এখন পর্যন্ত বাংলাদেশ সরকার কোনো প্রতিক্রিয়া দেয়নি। তবে কূটনৈতিক মহল মনে করছে ঢাকার তরফে এই অনুষ্ঠান নিয়ে আপত্তি আসতে পারে, হয়তো সেটা আগে হোক পরে হোক আসতে পারে। কয়েক মাস আগে দিল্লিতে জাতীয় প্রেস ক্লাবে একটি সাংবাদিক সম্মেলন করার কথা ছিল আওয়ামী লীগের। শেষ মুহূর্তে সেই সাংবাদিক সম্মেলন বাতিল হয়ে করা হয়। পরে জানা যায় দিল্লির বাংলাদেশ হাইকমিশন এই ব্যাপারে ভারতের বিদেশ মন্ত্রকের কাছে আপত্তি জানিয়েছিল, যদিও সরকারিভাবে প্রেস কনফারেন্স বাতিলের সিদ্ধান্ত নিয়ে কোনো পক্ষই বিস্তারিত কিছু জানায়নি। তবে দিল্লির প্রেস ক্লাবের এই প্রস্তাবিত সাংবাদিক বৈঠকের তুলনায় আগামী যে শুক্রবার অনুষ্ঠানটি গুরুত্ব এবং তাৎপর্য অনেক বেশি, শেখ হাসিনা থাকবেন বলে। আর আমরা জানি মানবতা বিরোধী অপরাধে দোষী সাব্যস্ত হয়ে বাংলাদেশের একটি ট্রাইব্যুনাল শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দিয়েছে। আর ট্রাইব্যুনালের রায়ের যে বিষয়টি জানিয়ে বাংলাদেশ সরকার প্রাক্তন প্রধানমন্ত্রীকে ফিরিয়ে দিতে ভারত সরকারের কাছে আর্জিও জানিয়েছে। আর এই পরিস্থিতিতে শেখ হাসিনা কোনো অনুষ্ঠানে ভার্চুয়ালি মানে উপস্থিতি, এই যে এই উপস্থিতি দিল্লি মানে নয়াদিল্লির তরফে সাবেক প্রধানমন্ত্রী এবং তার দলের পাশে থাকার বার্তা বলেই কিন্তু মনে করা হচ্ছে। আর দুদিন আগে দিল্লিতে একটি অনুষ্ঠানে হাসিনা শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে রাষ্ট্রসংঘের মানবাধিকার কমিশনের রিপোর্টকে নস্যাৎ করে একটি পাল্টা প্রতিবেদন প্রকাশ করা হয়। আওয়ামী লীগের দুজন সাবেক মন্ত্রী সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। যদিও দলের তরফ থেকে বলা হয়েছে অনুষ্ঠানের আয়োজক আওয়ামী লীগ ছিল না। রাষ্ট্রসংঘের আঞ্চলিক অফিস আছে এমন সব দেশেই তারা এই প্রতিবেদনটি প্রকাশ করে করছে। দিল্লিতে রাষ্ট্রসংঘের আঞ্চলিক অফিস থাকায় সেখানে রিপোর্টটি প্রকাশ করা হয়। শুক্রবার অনুষ্ঠানে হিউম্যান রাইটস ওয়াচের secretary general engineer Mohammad A Siddique, Hasina সরকারের সাবেক তিন মন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত, এ কে আব্দুল মোমেন এবং মহিবুল হাসান চৌধুরীর চৌধুরীর নওফেল ভাষণ দেবেন। অন্যতম বক্তা বাংলাদেশের অভিনেত্রী এবং সমাজকর্মী রোকেয়া প্রাচী এবং ফ্রান্সের কোর্ট অব the জুর ইউনিভার্সিটির সাম্মানিক ফেলো এবং বাংলাদেশের জগন্নাথ ইউনিভার্সিটির আইন বিভাগের প্রাক্তন ডিন অধ্যাপক এস এম মাসুম বিল্লাহ। তো এখন দেখা যাক এই যে এই পরিস্থিতিতে শেখ হাসিনা যে বাংলাদেশের যে একটা নির্বাচন হতে যাচ্ছে আর কি, ডক্টর ইউনূসের সরকার যেটা উদ্যোগ নিয়েছে, তার আগে সেই নির্বাচনের প্রাককালে দিল্লির অনুষ্ঠানে শেখ হাসিনা যে ভার্চুয়ালি তিনি ভাষণ দেবেন সেটা নিয়ে কিন্তু একটা চরম উত্তেজনা। আমরা তো আমি তো অধীর আগ্রহে রয়েছি যে শেখ হাসিনার ভাষণ শুনবো। কিছুদিন আগে শেখ হাসিনা বলেছেন যে আওয়ামী লীগ ইতিমধ্যেই যে ডক্টর ইউনূস যে নির্বাচন করবে সেই নির্বাচনকে তারা অবৈধ বলে ঘোষণা করেছে এবং শেখ হাসিনা ডাক দিয়েছেন নো ভোট নো ভোট, মানে ভোট মানে নৌকা, নৌকা নেই ভোটও নেই। আওয়ামী লীগের চিহ্ন যেহেতু নৌকা, তো বলেছেন no vote no vote, vote মানে কিন্তু নৌকা, আওয়ামী লীগের প্রতীক। তো শেখ হাসিনা বলেছেন ব্যালটে নৌকা নেই, বুথ ফাঁকা থাকবে, দলের নেতাকর্মীরা এই ভোটকে বয়কট করবে। তো শেখ হাসিনার এই যে সাংবাদিক সম্মেলন ঘিরে উত্তেজনা চরমে, আমি কিন্তু অধীর আগ্রহে রয়েছি যে শেখ হাসিনা ম্যাডামকে সরাসরি দেখতে পেলে তো video মারফতে সেটা খুব খুব ভালো লাগবে। তিনি কি বলেন, আর এই বাংলাদেশের অবৈধ সরকারটি যে কবে যাবে ডক্টর ইউনূসের এই সরকার, এটাও কিন্তু আমরা দেখার অপেক্ষায় রয়েছি। কারণ শেখ হাসিনা বাংলাদেশটাকে যে একটা উন্নতি পর্যায়ে নিয়ে গিয়েছিলেন, একটা সুন্দর এগিয়ে চলা স্মার্ট বাংলাদেশ, সেই বাংলাদেশটাকে আজকে ভেঙে ছারখার করে ফেলেছেন এই ডক্টর ইউনূস তার মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে। মানে ক্ষমতার এতটা লোভ তার, এতটা মানে তিনি মিথ্যা কথা বলেন, এখনও তিনি ওই বাংলাদেশের নির্বাচন এবং সেই সঙ্গে গণভোটের নামে তিনি নিজে নিজে প্রচার করে বেড়াচ্ছেন যে গণভোটে হ্যাঁ ভোট দিন। মানে কতটা নির্লজ্জ একজন মানুষ, মানে অবাক হয়ে যায় তার এই কাজকর্ম দেখে। একটা মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে ক্ষমতার লোভে একটা দেশকে তিনি ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে এসেছেন। তো এই পরিস্থিতিতে শেখ হাসিনার যে সাংবাদিকদের সঙ্গে যে বক্তব্য, সাংবাদিকদের সংবাদ সম্মেলন, সেটা অডিও মারফত হোক আর video মারফত হোক, সেটা কিন্তু বিশাল তাৎপর্যপূর্ণ। কিন্তু শেখ হাসিনা ম্যাডামকে আমি ভিডিওতে দেখার অপেক্ষায় রয়েছি যে তিনি video বক্তব্য দেবেন, তিনি video ক্যামেরার সামনে আসবেন। এটা আমার জন্য কিন্তু খুব খুব মানে অপেক্ষায় রয়েছে, এক্সাইটেড যে শেখ হাসিনা ম্যাডাম কী বলেন সেটা শোনার জন্য, জানার জন্য। তো প্রিয় বন্ধুরা, আপনারা কে কীভাবে এই ঘটনাটিকে দেখছেন আপনাদের মতামত মন্তব্য জানাবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বিনীত অনুরোধ রইল। আমার ভিডিওগুলো শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন বিভিন্ন প্ল্যাটফর্মে। সবার জন্য শুভকামনা।